একটি মেগা প্রজেক্ট টেকসই কিনা তা নির্ধারণের জন্য কস্ট বেনিফিট অ্যানালাইসিস সিবিএ করতে হয়। প্রকল্প ব্যয় ও অর্থায়ন কিভাবে হবে, নিজস্ব তহবিল নাকি বৈদেশিক ঋণ, ঋণের শর্ত কি, সুদ কত, ফেরত দেওয়ার শর্ত কি কি, দীর্ঘমেয়াদে সরকারের উপর ঋণের বোঝা বাড়াবে কিনা, কত বছরের মধ্যে বিনিয়োগের টাকা উঠে আসবে, প্রজেক্টটি দেশের জিডিপিতে কি পরিমাণ অবদান রাখবে, এমন আরও বিস্তারিত বিশ্লেষণ হয় এই ধাপে। দুই, রাজস্ব আয় এবং ঋণ পরিশোধ সক্ষমতা, Revenue generation and debt repayment ability. প্রকল্পটির অর্থনৈতিক আউটপুট কত, এটি কি সরকারের আয় বাড়াবে নাকি শুধুই ঋণের বোঝা বাড়াবে, প্রকল্পের মাধ্যমে কি দীর্ঘমেয়াদী নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, এই সকল বিশ্লেষণ হয়ে থাকে এই ধাপে। তিন, প্রযুক্তিগত দক্ষতা ও দক্ষ জনবল, Technological and human resource feasibility. দেশে প্রকল্প পরিচালনার জন্য দক্ষ প্রকৌশলী এবং কারিগরি জনবল আছে কিনা, বিদেশি প্রতিষ্ঠান যদি প্রকল্প ছেড়ে দেয় তবে দেশ নিজে এটি পরিচালনা করতে পারবে কিনা, দক্ষ জনবল তৈরি এবং মেনটেন্যান্স ইত্যাদি আলোচনা করা হয় এই ধাপে।